এইরকম প্রিসাইজ আলোচনা আর কোন রাজনৈতিক দল করেছে? তারা তাদের রাজনৈতিক বিষয়ে আলোচনা করেছে, তারা তাদের সংগঠনের বিষয়ে আলোচনা করেছে। হ্যাঁ, আমরাও করেছি, আমাদের সাংগঠনিক কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করেছি ঘন্টার পর ঘন্টা। কিন্তু দেশ নিয়ে, দেশের শিক্ষা, দেশের কৃষি, দেশের নারী সমাজ, দেশের কৃষক, এইরকম সবগুলো স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এরকম সবগুলো বিষয় নিয়ে চুলচেরা আলোচনা কোন দল করেছে তোমরা ছাড়া? দেখাও, বলো। একটু ধৈর্য ধরতে হবে। এই জন্য ধৈর্য ধরতে হবে, তোমাদের কাঁধে কিন্তু একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব বর্তাতে যাচ্ছে, দায়িত্ব দিতে চাচ্ছি আমরা। যুদ্ধটা অনেক লম্বা, যুদ্ধটা অনেক কঠিন সামনে। বহু আলোচনা হচ্ছে, বহু ডিবেট হচ্ছে। একটু আগেও আমি তোমাদেরকে বলেছি, এই মুহূর্তে হ্যাঁ ভেগ টার্মে অনেক আছে। হ্যাঁ, আমরা দেশকে সৎ মানুষের শাসন দিব, আমরা দেশে ন্যায় বিচার উপস্থাপন করব, আমরা দেশে এই করব, এইসব ভেগ টার্মে অনেকের অনেক বক্তব্য আছে, অনেক রাজনৈতিক দলের। বাট আজ সারাদিন তোমরা একদম স্পেসিফিক, প্রিসাইসলি মানুষকে টাচ করে, মানুষের জীবনকে স্পর্শ করে, মানুষের জীবনকে গড়ে তোলে, এইরকম প্রিসাইজ আলোচনা আর কোন রাজনৈতিক দল করেছে? তারা তাদের রাজনৈতিক বিষয়ে আলোচনা করেছে, তারা তাদের সংগঠনের বিষয়ে আলোচনা করেছে। হ্যাঁ, আমরাও করেছি, আমাদের সাংগঠনিক কর্মসূচি নিয়ে আমরা আলোচনা করেছি ঘন্টার পর ঘন্টা। কিন্তু দেশ নিয়ে, দেশের শিক্ষা, দেশের কৃষি, দেশের নারী সমাজ, দেশের কৃষক, এইরকম সবগুলো স্বাস্থ্য ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এরকম সবগুলো বিষয় নিয়ে চুলচেরা আলোচনা কোন দল করেছে তোমরা ছাড়া? দেখাও, বলো কারা করেছে? আর কোন দল করছে বিএনপি ছাড়া? বিএনপি ছাড়া আর কোন দল করছে? কেউ করছে না, কেউ করছে না। হ্যাঁ, ভেগ টার্মে বললাম তো আমি, ভেগ টার্মে হ্যাঁ আমরা এই করবো, এই করবো। করবা কি খাবে ভাই? কিভাবে করবা? আমরা তো জাতির সামনে উপস্থাপন করছি যে আমরা এই করব, এইভাবে আমরা ফ্যামিলি কার্ড করব, এইভাবে আমরা স্বাস্থ্য কেয়ারার নিযুক্ত করব। স্বাস্থ্য কেয়ারার নিযুক্ত করার মাধ্যমে আমরা মানুষ যাতে অসুস্থ কম হয়, একটা মানুষ যদি, একটা পরিবার যদি অসুস্থ কম হয়, তাহলে তো তার হাসপাতালে যাওয়া কমে যাবে। একটা উপজেলায় যদি 100টা পরিবার থাকে, 100টা পরিবারের মধ্যে 70টা 80টা পরিবার যদি সুস্থ থাকে, তাহলে 20টা পরিবারকে ওই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স স্বাস্থ্য সেবা দিতে পারবে। এই পরিকল্পনা যদি বাস্তবায়ন করতে হয়, আন্দোলন সফল করার জন্য যেরকম জনগণের সহযোগিতা লেগেছিল, জনগণের অংশগ্রহণ পার্টিসিপেশন লেগেছিল, এই দেশ গড়ার পরিকল্পনা সফল করতে হলে, দেশ গড়ার পরিকল্পনার কাজ বাস্তবায়ন করতে হলে, পরিকল্পনা থেকে বাস্তবায়ন করতে হলে, কাজ শুরু করতে হলে জনগণের পার্টিসিপেশন ছাড়া আমরা পারবো না। যে কিভাবে আমরা প্রথমেই জোর দিতে চাই প্রাথমিক শিক্ষার উপরে, প্রাথমিক শিক্ষার উপরে কিভাবে জোর দিতে চাই। দেখো, আমি জিনিসটাকে সম্পূর্ণভাবে এভাবে দেখি, আমরা যাই পরিবর্তন করতে চাই না কেন, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা যেটিই পরিবর্তন করতে চাই না কেন, আমাদের শিশুদেরকে অর্থাৎ আগামী দিনে যে ভবিষ্যৎ, তোমাকে যদি আজকে তুমি যেই বয়সে পৌঁছে গেছো, আমি জানি সারাদিন শোনার পরে কারো কারো একটু বোরিং লাগছে আমার কথা, কিছুটা বোরিং লাগছে, হাইটাই তুলছো অনেকে দেখতে পাচ্ছি, তবে একটু ধৈর্য ধরতে হবে। এই জন্য ধৈর্য ধরতে হবে, তোমাদের কাঁধে কিন্তু একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব বর্তাতে যাচ্ছে, দায়িত্ব দিতে চাচ্ছি আমরা। যুদ্ধটা অনেক লম্বা, যুদ্ধটা অনেক কঠিন সামনে।